বেসরকারি সংস্থা থেকে লোন নিয়েছিল একাধিক পরিবার। সময়ের কয়েক মাস পর লোনের টাকা মিটিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু টাকা মিটিয়ে দেওয়ার পর হাতে নোটিশ দিয়েছিল বেসরকারি সংস্থা। তবে লোনের টাকা মিটিয়ে দেওয়া হলেও এখনও একাধিক পরিবারের নামে বকেয়া লোনের টাকা। একাধিক লোন উপভোক্তাদের লোন পরিশোধ করার নোটিশ বেসরকারি সংস্থার। ঘটনায় সংস্থার অফিসে এসে ক্ষোভে ফেটে পড়ল একাধিক পরিবার। বুধবার ধূপগুড়ি পুরসভার 11 নম্বর ওয়ার্ডের সংহতি নগরে ওই সংস্থার অফিসে তালা মেরে বিক্ষোভে ফেটে পড়েন উপভোক্তারা। অভিযোগ, ওই সংস্থার থেকে অনেকেই লকডাউনের আগে লোন নিয়েছিল। আচমকা লকডাউনের কারণে অনেকেই সময়ের মধ্যে লোন পরিশোধ করতে পারেনি। পরবর্তীতে সকলেই অফিসে এসে লোন পরিশোধ করেন। সেই সময় লোন পরিশোধের কাগজপত্র দিয়েছিল, কিন্তু এরপরও এখনও বেশ কিছু পরিবারের লোন বকেয়া দেখাচ্ছে। এর আগেও সংস্থার অফিসে এসে বিক্ষোভ দেখিয়েছিল উপভোক্তারা, তারপরও সমস্যার সমাধান হয়নি। এক লোন উপভোক্তা অভিযোগ করেন,
আমাদের এর আগে 2022-এ আমি জমা এই লোনটা করেছি, 2024-এ লোনটা ক্লোজ করেছি। ক্লোজ করা সত্ত্বেও আমার ডিউ ছিল। ডিউ করার পরে আমি আবার এরা আসলাম, আসার পরে বললে কি ডিউ কেন? বললাম ডিউ কেন? তো ওরা বললো কি এখানে এর ম্যানেজার ছিল, ওরা পয়সা নিয়ে হয়ে গেছে, ওই কারণে তুমি একটা কমপ্লেন জানাও। আমি একটা কমপ্লেন জানাইছি, টোল ফ্রিতেও কমপ্লেন জানাইছি, হেড অফিসেও তো দিয়েছি। দেওয়ার সত্ত্বেও পরে আবার বললো 3-4 মাস পরে তোমার ডিউটা কাটে যাবে, আপনার আপ কাটে যাবে। তারপরে আবার এদিকে 6 মাস হয়ে গেল, ডিউ কাটেনি। এই আসলাম এক মাস বেশি হলো, ওরকম 1.5 মাস হলো। এবার 17 তারিখে আমি, জানুয়ারির 17 তারিখে আমি পয়সা জমা দিয়েছি। ওনাকে 17 তারিখে পয়সা জমা দিয়েছি 20,800 টাকা। বলে এই টাকাটা জমা দাও, জমা দিয়ে তোমার জানুয়ারির 17 তারিখ তো জমা দাও, তুমি 7 বিঘা মাথা তোমার সিবিল পরিষ্কার হয়ে যাবে, ডিউও কাটে যাবে।
কোন মাসের 17 তারিখে? আচ্ছা।
ওর সত্ত্বেও আমি আসি আমার জমা দিলাম। জমা দিয়ে আজকে আমি কালকে চেক করছি এক কোম্পানির থেকে, মানে উজ্জীবন্তী চেক করলাম, 15,118 টাকার ডিউ দেখাচ্ছে, ওভার ডিউ। এবার বন্ধনীকে আমি জমা করে অ্যাপ্লাই করেছি, ওখানেও আবার ওইটাই দেখায় 15,118 টাকা ওভার ডিউটা দেখায়।
তা কি ম্যানেজার কি বলে, কারণ কি?
ম্যানেজার বলে কি ওটা দেখায় না, ওরা ভুলভাল বলতেছে। এখন
এরকম আপনার মতো এরকম কতজনের সাথে এরকম হয়েছে এখানে?
ও অনেক অনেক আমাদের গ্রামে প্রচুর সবাই, আমাদের যারা যারা এই আশীর্বাদ কোম্পানি নিয়েছে সবাই ওরকম করে আছে।
এটা আপনার নাম?
আমার নাম ভূপেশ মল্লিক শোভা, ধূপগুড়ি মল্লিক শোভা।
বাড়ি কোথায়?
আমরা টাকা জমা করছি লোন পরিশোধ করার জন্য।
হুম হুম।
আমরা অন্য জায়গায় লোন নিব, কিন্তু এরা লোন পরিশোধ করা দেয় না এখনো, সেগুলো এখনও দেখাচ্ছে।
কিন্তু আপনার কি লোন এখানে পরিশোধ করছেন?
হ্যাঁ, করছি, এই যে প্রমাণপত্র সব কিছু আছে, সব প্রমাণপত্র আমার কাছে।
আপনাদের প্রমাণ রয়েছে? কিন্তু এখন কম্পিউটারে ডিউ দেখাচ্ছে, তার মানে কি দেখাচ্ছে? মানে এরা জমা করে নেই, কি বলবেন?
না, জমা করেনি এখনো।
জমা করে নেই।
বিষয়টি বেসরকারি সংস্থার ম্যানেজারকে প্রশ্ন করা হলে তিনি বলেন, আমি নতুন এসেছি, আগে যারা দায়িত্বে ছিল তারা কি করে গেছে আমার জানা নেই, বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি।
ওনাদের লোন হয় নাই। ওটা এনওসিটা কোথা থেকে পাইছেন? অফিস থেকে নিয়ে গেছেন? হ্যাঁ, অফিস থেকে নিয়ে গেছে। যেটা দিয়েছিল লোন ক্লোজ হয় নাই, ওনারা যে দিয়েছিল তখন তো আমি বলতে পারলাম না, তখন আমি ছিলাম না।
জানা গিয়েছিল আগের দায়িত্বপ্রাপ্ত ম্যানেজারের নামে পুলিশের কাছে অভিযোগ দায়ের হয়েছিল। ধূপগুড়ি থেকে ভাস্কর মোহন্তের রিপোর্ট, Amader TV.